দেব এবং কোয়েল মল্লিক বাংলা সিনেমার অন্যতম সফল জুটি। তাদের অনস্ক্রিন রসায়ন এতটাই শক্তিশালী ছিল যে দর্শকরা তাদের একসঙ্গে দেখতে খুবই পছন্দ করতেন। তাদের অভিনীত কিছু জনপ্রিয় রোমান্টিক চলচ্চিত্র হল চ্যালেঞ্জ। এটি ছিল তাদের সবচেয়ে সফল চলচ্চিত্রগুলির মধ্যে একটি। এই ছবিতে তাদের প্রেমের গল্প, গান এবং অ্যাকশন দর্শকদের মন জয় করে নিয়েছিল। দেব একজন প্রতিবাদী যুবকের চরিত্রে এবং কোয়েল তার প্রেমিকার চরিত্রে অভিনয় করেছিলেন। তাদের সম্পর্কের টানাপড়ন এবং শেষ পর্যন্ত মিলন দর্শকদের মুগ্ধ করেছিল। পাগলু, এই ছবিটিও দারুণ সফল হয়েছিল। দেবের চঞ্চল এবং রোমান্টিক চরিত্র এবং কোয়েলের মিষ্টি স্বভাবের চরিত্রটি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। ছবিটির গানগুলোও খুব জনপ্রিয় হয়েছিল এবং দেব কোয়েলের রোমান্টিক মুহূর্তগুলো ছিল ছবির প্রধান আকর্ষণ। রোমিও, এই ছবিটি ছিল একটি ক্লাসিক রোমান্টিক গল্প, যেখানে দেব এবং কোয়েলের প্রেমের পথে অনেক বাধা আসে। তারা কীভাবে সেই বাধাগুলো অতিক্রম করে এবং তাদের ভালোবাসাকে সফল করে তোলে, সেটাই ছিল ছবির মূল উপজীব্য। এই ছবিগুলোতে তাদের প্রেম দেখানো হয়েছিল খুবই আবেগপ্রবণ এবং বিশ্বাসযোগ্যভাবে। তাদের জুটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে অনেকে তাদের বাস্তব জীবনেও জুটি হিসেবে দেখতে চাইতেন, যদিও তারা কেবল পর্দার জুটিই ছিলেন। যদি আপনি তাদের কোনো নির্দিষ্ট সিনেমার গল্প বা গান নিয়ে আরও জানতে চান, তাহলে জিজ্ঞাসা করতে পারেন। যদিও দেব এবং কোয়েল মল্লিক দুজনেই বাংলা সিনেমার জনপ্রিয় তারকা, তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নিয়ে আমি কোনো খবর খুঁজে পাচ্ছি না। তারা একসাথে বেশ কিছু সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তাদের রসায়ন দর্শকপ্রিয় ছিল। তবে পর্দার বাইরে তাদের সবসময়ই পেশাদার ছিল।